আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকে আসলে আমাদের নোয়াখালীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটি এক ধরনের গত বছরের মতো যে বন্যা হয়েছিল আমাদের ফেনীতে, তো এই বছরও কিন্তু সেই বন্যার মতোই কিন্তু এই পানিগুলো কিন্তু ধেয়ে আসছে। তো আজকে মূলত এই কারণেই অনেকেই কল দিয়েছেন, যার কারণে কলগুলো আমি রিসিভ করতে পারি নাই। আপনারা বাতাসের যে একটা তীব্রতা, এটা মনে হয় দেখতে পাচ্ছেন যে আমাদের এদিকের বৃষ্টি বা বাতাস যে ঝড় তুফানগুলো হচ্ছে, এটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ নড়তেছে বা আমার শরীরের এই যে আমার চুল নড়তেছে, এই বিষয়গুলো দেখতেছেন। তো মূলত অনেকে আমাকে মেসেজ করে, অনেকেই মেসেজ করতেছেন যে আজকে অনেকেই কল দিচ্ছে, আমি কলগুলো রিসিভ করছি না। তো মূলত আসলে এই কারণে কিন্তু কলগুলো রিসিভ করতেছি না যে প্রবল বৃষ্টির কারণে একদিকে নেটওয়ার্কের প্রবলেম, ওয়াইফাই না থাকার কারণে কিন্তু মূলত এই সমস্যাগুলো হচ্ছে। তো ইনশাল্লাহ নেক্সট টাইম কিন্তু আপনাদের কলগুলো রিসিভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু এখন সমস্যার মধ্যে আছি, যেহেতু আমাদের এদিকে প্রবল ঝড় তুফানের একটা সমস্যা রয়েছে, এই প্রবলেমসের কারণে কিন্তু আসলে কলগুলো রিসিভ করতে পারছি না। তো সকলে দোয়া করেন আমাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো যেন দূর হয়ে যায়, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন, এই জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।